আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম টাফি ফোরটি ফাইভ ডি আই সিল ব্রেক একটা ট্রাক্টরের রিসোলিং ভিডিও নিয়ে। আপনারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলের ভিতরে পুরাতন tractor, trolley, hydraulic body, rotor এবং আরও বিভিন্ন ট্রাক্টরের মালামাল সম্পর্কে রিসোলিং ভিডিওগুলো কিন্তু আপলোড করা হয়। যারা নতুন অডিয়েন্স রয়েছে, পুরাতন ট্রাক্টর ট্রলি কিনবেন ভাবতেছেন কিংবা গাড়ির ব্যবসা করেন, ভালো ভালো ট্রাক্টর ট্রলির সন্ধান পাওয়ার জন্য আপনারা অবশ্যই পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, এবং যারা প্রবাস থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স, জরুরি প্রয়োজনে এই টাফি ট্রাক্টরটি বিক্রয় করা হবে। টাফি forty five D I seal brake tractor. গাড়িতে কোনো প্রকার কোনো কাজ কাম নাই, একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির কালার কন্ডিশন সব কিছু একেবারে ফ্রেশ অবস্থায় রয়েছে। আপনাদের যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনের উপরে সরাসরি মালিকের ফোন নাম্বার, আমি আপনাদেরকে আবারও বলছি সরাসরি মালিকের ফোন নাম্বার দিয়ে দিছি। মালিক পক্ষ থেকে যতটুকু ইনফরমেশন আমাকে জানানো হয়েছে ততটুকু ইনফরমেশন দিয়ে আপনাদেরকে ট্রাক্টরটির সন্ধান দিয়ে দিলাম। পছন্দ হলে আপনারা অবশ্যই সরাসরি যোগাযোগ করার চেষ্টা করবেন।
এই ছিল আজকের ভিডিও, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। যারা খুবই কম দামের ভিতরে আপনারা টাফি ফোর্টি ফাইভ আপনার সিল ব্রেক ট্রাক্টর খুঁজতেছেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। এখনও সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং রানিং অবস্থায় আছে ট্রাক্টরটা। যদি আপনাদের কারো পছন্দ হয় যোগাযোগ করবেন। স্ক্রিনের উপরে কিন্তু আপনাদেরকে সরাসরি মালিকের ফোন নাম্বার আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমাদের ইউটিউব চ্যানেলে আরও বেশ কতগুলো ভিডিও রয়েছে, টাফি, তারপর সোনালিকা ফিফটি, থার্টি ফাইভ, আরও ভালো ভালো কন্ডিশনের ট্রাক্টরের ভিডিও দেওয়া রয়েছে। আপনাদের যদি কারো পছন্দ হয় আপনারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন।